ঈদের মরশুমে মুক্তি পাওয়া দুই দেশের দুই জনপ্রিয় অভিনেতার সিনেমা বরবাদ ও সিকান্দার। সপ্তাহ জুড়ে সালমান খানের সিকান্দার ও শাকিব খানের বরবাদ সিনেমাটি কত টাকা কালেকশন করলো সেটাই দেখে নেব এই ভিডিওতে। একদিকে বাংলাদেশের এই প্রথম এত বড় অ্যাকশন ও ভায়োলেন্স সিনেমায় দেখা গেল বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে। এর আগে তাকে তুফান ও দরদ সিনেমাতেও জমজমাট অ্যাকশন দৃশ্যে দেখা গিয়েছিল, তবে বরবাদ সেগুলিকে বরবাদ করে সব দিক থেকে এখনও এগিয়ে। অপরদিকে বলিউডের ভাইজান সালমান খানকে টাইগার থ্রির পর আবারও জমজমাট অ্যাকশন করতে দেখা গেল সিকান্দার সিনেমাতে। সালমান খানের সিকান্দার মুভি নিয়ে যতটা এক্সাইটেড ছিল দর্শকরা, তার থেকে বেশি হতাশ হয়েছে ছবি রিলিজের পর। কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমার ক্ষেত্রে পুরোটাই উল্টো। বরবাদ ছবিটি রিলিজের পর ভক্তদের ক্রেজ দেখে আরও বেশি সিনেমা হলে দেখানো হচ্ছে ছবিটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক সিকান্দার ও বরবাদ সপ্তাহ জুড়ে কত টাকা কালেকশন করলো। ভিডিও শুরুর আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই দেখে নেওয়া যাক সিকান্দার ছবিটি সাত দিনে কত টাকা কালেকশন করলো। সিকান্দার তিরিশে মার্চ রবিবার সিনেমা হলে মুক্তি পেয়েছে। প্রথম দিনেই ছবিটি থেকে আয় হয়েছে ছাব্বিশ কোটি টাকা, যেটা এখনও পর্যন্ত একটা বিগ বাজেট ওপেনিং। অনেক ছবির ওপেনিং কালেকশনকে পিছনে ফেলে দিয়েছে এই হিউজ অ্যামাউন্ট। দ্বিতীয় দিন অর্থাৎ সোমবার ছবিটি কালেকশন করেছে আঠাশ কোটি টাকা, মঙ্গলবার কালেকশন হয়েছে কুড়ি কোটি টাকা। এই তিন দিনই সিকান্দার মুভিটি জোরদার কালেকশন করতে পেরেছে। এরপর থেকে মুভির খারাপ গল্প ও পাবলিকের খারাপ রিভিউয়ের কারণে ছবিটির কালেকশন আস্তে আস্তে কমতে শুরু হয়। চতুর্থ দিনে এই মুভিটি থেকে আয় হয়েছে মাত্র ন কোটি পঞ্চাশ লাখ টাকা। পঞ্চম দিন অর্থাৎ বৃহস্পতিবার আয় হয়েছে পাঁচ কোটি পঞ্চাশ লাখ টাকা। শুক্রবার আয় হয়েছে চার কোটি, শনিবার সাড়ে তিন কোটি ও রবিবার চার কোটি। এবং সোমবার এই সব কালেকশন থেকে এক ধাক্কায় কমে গিয়ে ছবিটি আয় করেছে মাত্র দেড় কোটি টাকা। তাই সিকান্দার মুভিটির ন দিনের বক্স অফিস কালেকশন হয়েছে মাত্র একশো দুই কোটি টাকা এবং পুরো বিশ্বব্যাপী ছবিটির কালেকশন হয়েছে একশো সাতাত্তর কোটি টাকা। সিকান্দার ছবিটির টিজার ও ট্রেলার রিলিজের পর থেকে যতটা হাইপ সৃষ্টি করেছিল, তাতে আশা করা হয়েছিল ছবিটি সাতশো থেকে আটশো কোটি টাকার কালেকশন করবে। কিন্তু ছবি রিলিজের পর ছবির খারাপ মেকিং ও খারাপ পাবলিক রিভিউয়ের কারণে ছবিটি একেবারে মুখ থুবড়ে পড়েছে। শুধুমাত্র সালমান খানের স্টারডামের কারণে ছবিটি এখনও পর্যন্ত কালেকশন করতে পারছে। অপরদিকে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি প্রথম থেকেই ক্রেজ ছিল প্রচুর, তবে ছবি রিলিজ হওয়ার পর থেকে ছবিটির মারাত্মক লেভেলের হাইপ সৃষ্টি করেছে। এই সিনেমার ক্রেজ এতটাই বেশি যে প্রতিদিন বিভিন্ন সেক্টরে এই সিনেমাটির শো বাড়ানো হচ্ছে। বরবাদই বাংলাদেশের প্রথম একটি সিনেমা যার জন্য মধ্যরাতেও সিনেমাটির শো চালু করা হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক বরবাদ সপ্তাহ জুড়ে কত টাকা আয় করলো। বরবাদ সিনেমাটি মুক্তি পেয়েছিল পয়লা এপ্রিলে এবং এটি একশো কুড়িটি সিনেমা হলে দেখানো হয়েছিল। প্রথম দিনেই এই ছবিটি থেকে কালেকশন হয়েছিল চার কোটি পনেরো লাখ টাকা। ছবিটি প্রথম দিনে মারাত্মক রেসপন্স পাওয়ায় দ্বিতীয় দিন কালেকশন করেছে চার কোটি তেইশ লাখ টাকা। দুদিন বরবাদ ছবিটি শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে যত টাকা আয় করেছিল, তৃতীয় দিন তার তুলনায় আয় হয়েছিল অনেক বেশি।
দ্বিতীয় দিন ছবিটি মাল্টিপ্লেক্স থেকে আয় হয়েছিল পঞ্চাশ লাখ টাকা, সেখানে তৃতীয় দিন এই আয় বেড়ে দাঁড়ায় আটষট্টি লাখ টাকায়। সব মিলিয়ে তৃতীয় দিন ছবিটি কালেকশন করেছিল চার কোটি সতেরো লাখ টাকা। তিন দিনে এই ছবির মোট কালেকশন হয়েছে বারো কোটি পঞ্চান্ন লাখ টাকা। ছবিটি তৈরি করতে খরচ হয়েছিল পনেরো কোটি টাকা, তবে মাত্র চার দিনেই ছবিটি তার বাজেটকে ছাড়িয়ে গেছে। চতুর্থ দিনে ছবিটির টোটাল কালেকশন হয়েছে ষোলো কোটি পঞ্চাশ লাখ টাকা। এরপর থেকে ছবিটির আয় ক্রমশ বেড়েই চলেছে। এখনো পর্যন্ত সাত দিনে বরবাদ ছবিটি আয় করে ফেলেছে কুড়ি কোটি রুপি। ধরে নেওয়া যাচ্ছে ছবিটির মোট কালেকশন হতে পারে আশি থেকে একশো কোটি। তবে এ ব্যাপারে আপনারা কি বলেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।